তুমি জানো, একবার এক বিজ্ঞানী শুধু বাথটাবে বসে ইতিহাসের বিখ্যাত আবিষ্কার করে ফেলেছিল। তার নাম ছিল আর্কিমিডিস, গ্রিক গণিতবিদ, প্রকৌশলী আর বিজ্ঞান জাদুকর। একদিন সে যখন গরম পানিতে গোসল করছিল, হঠাৎ সে দেখল তার শরীর যতটুকু পানিতে ডোবে ঠিক ততটুকু পানি উপরে উঠে আসে। আর তখনই সে বুঝল প্লাবতা বল বা Buoyancy কি। তখন সে খালি গায়ের রাস্তায় দৌড়ে চিৎকার করেছিল, Eureka, Eureka, মানে পেয়ে গেছি, পেয়ে গেছি। এই আবিষ্কারেই আজকের শিপ, সাবমেরিন আর জাহাজ ভাসে সমুদ্রে, আর আমরা স্কুলে মাথা ঘামাই। হা হা। আর্কিমিডিস প্রমাণ করেছে, সঠিক প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় যে কোনো জায়গায়, এমনকি বাথরুমেও। হা হা। মজা লাগলে লাইক দাও আর এমন শর্টস পেতে সাবস্ক্রাইব করো।